দর্শক, এই মুহূর্তে আছি আমি পান বরজে। তো দেখতে পাচ্ছেন এক পান চাষি চাচা আর কি, এই এটা কাজ করতেছে। কি কাজ করতেছে আমরা চাচার কাছ থেকে জানবো। এই যে এটা দেখতে পাচ্ছেন পান বরজ। আর জানেন রাজশাহী হচ্ছে আমাদের পানের জন্য বিখ্যাত। চাচা কি কাজ করছেন?
এই চালের আওয়ার দিচ্ছে বেটা।
চালের আউট দিচ্ছেন, এই যে শোলাগুলো দিয়ে দিচ্ছেন,
হয়, এই যে রোদ লাগছে তো বাতাসে এলোমেলো হয়ে গেছে,
এলোমেলো হয়ে গেছে, ওগুলো ঠিকঠাক করে দিচ্ছেন নাকি?
ঠিকঠাক করে দিচ্ছে। হয়,
আচ্ছা আচ্ছা, এই আউট দেওয়াকে এটা কি বলে যেন বরের ভাষায়?
এটা রোদ লাগলে বড় ক্ষতি হবে,
ও আচ্ছা আচ্ছা, এই জন্য দেওয়া হচ্ছে। আচ্ছা, এই দেওয়ার কারণ কি?
সেজন্যে
হালকা হালকা রোদ লাগতে হবে নাকি পরে
হালকা হালকা রোদও লাগতে হবে, আবার হলো শিয়াও থাকতে হবে।
সিঁয়াও থাকতে হবে, এই জন্য এই চালাগুলো এইভাবে দেওয়া হচ্ছে।
হয় হয়,
আচ্ছা, পান তো দেখতে পাচ্ছি এই যে কাণ্ডগুলো কাটা আছে, এটার কারণ কি?
এই যে কাটে দেওয়া হচ্ছে, কাটে দিলে না পরে ফলন তো ফুটে পান ভালো হবে।
হ্যাঁ, পান ভালো হবে না?
হয় হয়, কাটে দিতে এক বছর অন্তর।
আচ্ছা, এভাবে কেটে দিতে হয়। এটা কতদিন পর পর কেটে দিতে হয়? এক বছর অন্তর অন্তর এই পানের মাথা কেটে দিতে হয়, নতুন ভাবে আবার এই যে ইয়ে নেয়, ডোগা নেয়।
হয়, মাথা মাথা কাটে দিলে হয়, তোমার মাথা কাটে দিলে লাভ পাওয়া যায় ভালো।
আচ্ছা, লাভ ভালো পাওয়া যায়।
হয়,
আচ্ছা, আপনার এখানে কতখানি জমিতে পান বরজ আছে?
আমার এটা একুশ শতক জমিতে পানের বর আছে, তার মানে তেরো কাঠা মতন মাটি।
তেরো কাঠার মতন জমিতে আছে না?
হয়,
মাসে কেমন পান বিক্রি হয়?
মাসে প্রতি মাসে গড় পন বিশ ত্রিশ হাজার টাকা বিক্রি করি, আর জল থাকে বেশি বিক্রি করা হয়, কত সময় বেশি, কত সময় মাসে থাকে।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে বিশ তিরিশ হাজার টাকা থাকে। তাহলে তো চাকরি করার চাইতে পান বরজ করাই ভালো,
না, হ্যাঁ, অনেক ভালো, আল্লাহ যদি দেয়। আর যদি কারণ না হলে আবার সমস্যা যদি
কারণ যদি না দেয় সমস্যা আর কি।
হয়।
তবে পান বরজের থেকে অন্যান্য ক্ষেতের চাইতে পয়সা ভালো পাওয়া যায়, পয়সা ভালো আছে, খাটাখাটিও বারো মাসই পয়সা।
পয়সা ভালো আছে, পয়সা ভালো আছে, বারো বারো মাসই পয়সা। হয়
আর অন্য একটা ফসল রোপণ করার পরে হলে তারপরে এখানে বিক্রি করার পর,
হয় হয়, কমপক্ষে পাঁচ মাস ছয় মাস লাগে, দুই মাস তিন মাস সব সময় সেখানে ভাঙা যায়।
আর এটা সব সময় যখন টাকার দরকার হয় তখনই ভাঙা যায়।
হয়,
আচ্ছা, যারা নতুন আছে পান বরজ করতে চায় তারা কি করতে পারবে?
তারা করলে বরঞ্চ লাভ লস বেশি হবে অন্য আবাদের থেকে, করার থেকে, খাটাখাটি করার থেকে।
অন্য যে ক্ষেত আছে বা হচ্ছে ফসল আছে তার চেয়ে পান বরজ করলে লাভবান বেশি হওয়া যাবে।
হয়, লাভবান বেশি করা যাবে। আর এই যে পানগুলো দেখছি বাবা, এই পানগুলো ধরো অন্তপক্ষ বড়গুলো পঁয়তাল্লিশশো ছয়চল্লিশশো টাকা বিক্রি হবে, পাঁচ হাজারও হবি এখন আবার
আচ্ছা, হ্যাঁ, এই যে এগুলো সবচেয়ে বড় সাইজ, এই যে বড় সাইজ গুলো পঁয়তাল্লিশশো
আটচল্লিশশো পঁয়তাল্লিশশো পোয়া বিক্রি হবে।
পোয়া বিক্রি হয়। আচ্ছা, কতটা পানে হচ্ছে এক পোয়া হয়?
আপ
মানে কত এক কত বিড়াতে এক পোয়া হয়?
বত্রিশ বিড়ে পানে এক পোয়া, মানে চৌষট্টি টাকা করে বত্রিশ বিড়ে, বত্রিশ বিড়ে এক পোয়া।
বত্রিশ বিড়া এক পোয়া। আর একটা করে বিড়াত পান থাকে কত?
হয়, চৌষট্টি টাকা, চৌষট্টি টাকা করে
চৌষট্টিটা। ও সরি, চৌষট্টিটা পান থাকে। তো এটাই হচ্ছে এক পোয়া করে এভাবে বিক্রি হয়। এগুলো হচ্ছে সাড়ে চার হাজার টাকা বিক্রি হবে বড়গুলো।
বিক্রি হয়। সাড়ে চার হাজার টাকা, পঁয়তাল্লিশ আটচল্লিশশো হবি বড়গুলো, মাঝারিগুলো আছে বত্রিশশো পঁয়ত্রিশশো।
আর হচ্ছে ছোটগুলো বত্রিশশো পঁয়ত্রিশশো, মাঝারিগুলো
হয় হয়, আর যে সাপটি পানটা ওইটা এখন বর্তমানে বাজারে ষোলোশো আঠারোশো আঠারোশো সর্বোচ্চ টাকা।
ষোলোশো আঠারোশো। তাহলে তো অনেক ভালো টাকা আছে অন্য অন্য ফসলের চাইতে।
হ্যাঁ হয়।
আচ্ছা, এই কীটনাশক কি কি দিতে হয় পান বরজে?
কীটনাশক আমরা জ্বর পোষার জন্য অ্যান্টিবায়োটিক দিই, রিভার্স দিই, তোমার হলো এমাস্টার টপ দিই, তারপর কাজেম দিই, নইন দিই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো দিতে হয় নাকি? আর
হয় মাথাতে ওবরাল পাড়ার
তাতে বলতে এই মাথাতে ড্যাকোনিল পাউডার।
ওবরাল, হ্যাঁ হয় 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 বাহাত্তর বাহাত্তর হ্যাঁ ডেবরন হলে তরল, হ্যাঁ এর সাথে বাহাত্তর দিয়ে সেলামিন দিই।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে সারটার কি দিতে হয়?
সার হলো পতঙ্গার দিছি।
এগুলো দিতে হয়। আর
তোমার এখানে তেরো কাটা মাটিতে প্রায় দেড় বছরের মতন পতঙ্গা দিছি।
দেড় বছর পতঙ্গ দিচ্ছেন।
হয় দুই কেজি ফোর দিয়ে দিছি।
এটার কাজ কি, দিলে কি হয়?
দিলে পরে শক্তি বাড়বি, খোল দিলে পরে পান আরো কালো হবে, আরো শক্তি হবে, পূর্বস্ত হবে।
আর খোল দেওয়ার কাজ কি? মানে পানগুলো আরো পরিপুষ্ট হবে এবং কালো হবে, দেখতে ভালো লাগবে, বড় হবে সাইজ।
হ্যাঁ হয় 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 হয়
আচ্ছা, এগুলো তো পরও ধরাতে হয় নিয়মিত নাকি?
হ্যাঁ নিয়মিত ধরাতে হবে পনেরো বিশ দিন পর পরে।
পনেরো দিন বিশ দিন পর পর ধরাতে হবে।
হয় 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 না না না, আর শুধু টাকা আমরা লাভ হয়, লাভ হয় অন্য ফসল করার থেকে মেলা লাভ আছে।
পানের এই কাজ, আর কোনো তো কাজ নাই। আর শুধু টাকা লাভ হয়, খুব ভালো লাভ হয় অন্য অন্য ফসলের চাইতে। আর অন্য ফসলের চাইতে স্মার্ট, কাজ কাম করে ছায়াতে রিল্যাক্সে
রোদে থাকা লাগে, হয় এই ফসলটা ছিঁড়ে থাকা হয়, হয় অনেক ভালো লাগে।
থাকা হয় আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনার সুন্দর পরামর্শ দেওয়ার।
হয়।